দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত নাস্তায়। তবে পিঠাপ্রিয় এই বাঙালি জনপদের জন্য শীতের পিঠা না হলে কি চলে? তাই আমাদের আজকের সেগমেন্টে রয়েছে আকর্ষণীয় পিঠার আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে রসভরি পিঠা বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি রসভরি পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো চালের গুঁড়ো, ঘি, পানি, লবণ পরিমাণ মতো, গুড় এবং ড্রাই কোকোনাট। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি রসভরি পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে রসভরি পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ।